নীল উৎসব, নীল ষষ্ঠী, তাই তো? আমি দেখলাম বহু মানুষ বাজারে এসেছেন, মায়েরাও ঝোলা নিয়ে চলে এসেছেন বাজার করতে। গতকাল থেকে গাজন শুরু হয়েছে, গতকাল ঈদও ছিল। চারিদিকে একটা উৎসব, উৎসবের খুশির পরিবেশ, সবার মুখে হাসি। আমরাও আজকে বাজারে এসেছিলাম চা খেতে, কিন্তু এত লোক এসেছেন, সবাইকে সকালবেলা দেখে মনটা ভরে গেল, আনন্দ হলো। তো কালকে গাজন আর ঈদ হয়েছে, আজকে নীল আছে, পরশুদিন নববর্ষ আছে। সেই সকাল থেকে পুজো, প্রভাত ফেরি, ভালো রান্না বান্না, খাওয়া দাওয়া, এখন থেকে বাজার শুরু হয়ে যাচ্ছে। আর তারপরে পরশুদিন তেরো তারিখ আমাদের পাঞ্জাবি ভাইদের বৈশাখী আছে। যেমন আমাদের চৌদ্দ তারিখ নববর্ষ, বাংলার তেরো তারিখ হচ্ছে নববর্ষ হচ্ছে পাঞ্জাবে। একদিন না দুদিন আগে হয়ে গেল অন্ধ্রপ্রদেশে যুগাদি, গুড়ি পাড়োয়া মহারাষ্ট্রে। এখন আমাদের পশ্চিমবাংলা দেশের যত রাজ্য যত ভাষা আছে, এই সময় নববর্ষ হয়। আমাদের আসামের, উড়িষ্যার প্রায় একসঙ্গেই হয়। বাকি চার দিন আগে সারা দেশে হিন্দু নববর্ষ হয়েছে। বিক্রম বিক্রম সংবৎ শুরু, যে কনিষ্কের যে শুরু, যে রামচন্দ্রের বিক্রমাদিত্য রাজ্যাভিষেক হয়েছিল, সেটা হচ্ছে পরশু প্রতিপদা। তো ভারতবর্ষের সংস্কৃতি যেমন বহু হাজার বছর প্রাচীন, তার পরম্পরা ঐতিহ্য প্রাচীন, উৎসব প্রাচীন। আমার খুব ভালো লাগলো, কদিন ধরে বর্ধমানে গ্রামে গ্রামে ঘুরছি, বিশাল বিশাল গ্রাম, শত শত বছর পুরনো, তার চেয়ে পুরনো মন্দির আর উৎসব সব গ্রামেতে। এই আগে তো মা রক্ষাকালীর পুজো হলো, তার আগে হরিনাম সংকীর্তন চলছে, তার সঙ্গে গাজন আর নীল চলছে। কালকে আমরা গেছিলাম বাবারাটি গ্রামে, হাজার হাজার লোক সন্ধ্যাবেলা গাজন এসছে। যে গ্রামে ঢুকছি সেখানে বাজনা বাজছে, ঢাকের শব্দ পাওয়া যাচ্ছে। খুবই আনন্দের কথা, আমরা এত আধুনিকতার যুগেও আমাদের পরম্পরা সংস্কৃতিকে ছাড়িনি। বর্ধমানের মানুষ, আমার তো মনে হয় মূল বাঙালি সংস্কৃতি এখান থেকে শুরু হয়েছে। কলকাতা তিনশো বছর আগে শুরু হয়েছে।
বলছে আজকে যাবে সাংবাদিক।
কলকাতা শিক্ষিত মানুষরা ইংরেজিদের পেছনে ঘুরে ঘুরে খুব আধুনিক হয়ে গেছেন, কিন্তু বর্ধমানের কাছে তাকে শিখতে হবে। আমিও মেদিনীপুরের ছেলে, মেদিনীপুরেও এরকম বহু প্রাচীন গ্রাম আছে, সভ্যতার আবেশ আছে পূর্ব পশ্চিম মেদিনীপুরে। প্রাচীন মন্দির সংস্কৃতি আপনি পাবেন ওখানে গেলে। আমাদের ওখানে এই ফাল্গুন মাসেতে ভীমের পুজো হয়, আমি জানি না এদিকে হয় কিনা। মেদিনীপুরে ভীম পূজা আমি কোথাও দেখিনি। তো ভীমের উপাসক আমরা, গদাটা হাতে আছে অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য, সেই প্রেরণা থেকে লড়াই করে যাচ্ছি অন্যায় অবিচারকে ধ্বংস করার জন্য। আর বর্ধমানের মানুষ একসঙ্গে যেমন কৃষিকে ধরে রেখেছেন, সেরকম সংস্কৃতিকে ধরে রেখেছেন। এখানকার মানুষ সিধা সরল গ্রামে আমি দেখলাম বিশেষ করে যারা আদি এখানকার আগুরি সমাজ, যাদব সমাজ, তারা বিশেষ করে এই উৎসবে মেতেছেন। বাকিরা সঙ্গে আছেন। বহু গ্রামে ব্রাহ্মণ পণ্ডিত পুজো করছেন, চারশো পাঁচশো বছর ধরে একটা মন্দিরে পুরুষরা ভাবে পুজো করে আসছেন। এই ঐতিহ্যটা সত্যি গর্ব করার মতো। প্রত্যেক গ্রামে কালী মন্দির, দুর্গা মন্দির, শিবের মন্দির, কোথাও মনসা, কোথায় শীতলা। আর মা কালীর ভক্ত তো মা কালীর মন্দির সব গ্রামে আছে। কালীর পুজো এখানকার বৈশিষ্ট্য, কাঠমাটে সারা বছর থাকে, সেটাকে পুজো করা, মূর্তি বিসর্জন হয়ে যায়। তো এটাই আনন্দের যে এত আধুনিকতা, এত সুবিধা সত্ত্বেও আমরা আমাদের সংস্কৃতিকে ভুলিনি। ইংরেজিতে একটা কথা আছে, loss of culture, loss of identity. আপনি যদি আপনার সংস্কৃতি ভুলে যান, আপনি দুনিয়া থেকে শেষ হয়ে যাবেন, আপনার পরিচিতি শেষ হয়ে যাবে। এটা গর্বের সঙ্গে বর্ধমানের লোক বলতে পারে, আমরা সংস্কৃতি ধরে রেখেছি। সুন্দর সুন্দর মন্দির, নিজের বাড়ি ভাঙা আছে কিন্তু মন্দির সুন্দর করেছেন ভগবানের জন্য। এই যে শ্রদ্ধা ভক্তি, এটা সত্যি অনুকরণীয়। অনেক সভ্যতা দুনিয়া থেকে চলে যাচ্ছে, অনেক ভাষা মিটে যাচ্ছে, ছোট ছোট ধর্ম ছিল, বিশ্বাস, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু বর্ধমানের মানুষ নিজের সংস্কৃতি ধরে রেখেছেন, এটা আমার খুব গর্বিত মনে হলো। তো আগামী নববর্ষের শুভেচ্ছা অগ্রিম দিয়ে দিচ্ছি। আর এখানে চড়ক আর নীলের শুভেচ্ছা। আর তারপরে রামনবমী আসছে। ইদানিং সারা দেশে রামনবমী খুব জোরদার চলছে, এখানেও হাজার হাজার লোকের মিছিল হয়। আমি কোনোদিন দুর্গাপুরে থাকিনি, তাই বর্ধমানে থাকিনি, দুর্গাপুরে থেকেছি। এবারে সন্ধ্যাবেলা থাকবো এখানে। কিন্তু নববর্ষের সন্ধ্যাবেলা আমি ঠিক করেছি আমাদের সব বন্ধুদের নিয়ে টাউন হলেতে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করবো। খালি লোকসঙ্গীত আর বাউল হবে, নো অন্য হিন্দি ফিন্দি অন্য কোনো আমাদের সাংস্কৃতিক পরম্পরাকে আমাদের নববর্ষে আমরা তুলে ধরবো। আমি আপনাদের আমন্ত্রণ করছি, সন্ধ্যা ছটায় আমাদের টাউন হলের মাঠে সে অনুষ্ঠান হবে, আপনারা সবাই আসুন। আমরা নববর্ষকে এখানকার যে রীতিনীতি সহ লোকগীত এবং বাউল সঙ্গীত দিয়ে উদযাপন করবো। আশেপাশে শিল্পীরা আসেন বীরভূম বর্ধমানে, তারাই এখানে অংশগ্রহণ করবে। আর রামনবমী আমরা চার দিন পালন করবো। ষোলো তারিখ সন্ধ্যা থেকে শুরু হচ্ছে, ওদিকে গলসিতে সতেরো তারিখ সব জায়গায় হবে, কোথাও আঠারো শোভাযাত্রা হবে, উনিশ তারিখও তারা ঠিক করেছে মন্তেশ্বরে যে ওরা শোভাযাত্রা করবে যাতে আমরা থাকতে পারি। বিশ্বের মধ্যে এরকম ঐতিহাসিক আন্দোলন রাম মন্দির নিয়ে পাঁচশো বছর ধরে কোনো দেশ, কোনো সমাজ, কোনো ধর্ম করেনি, যেটা আমাদের দেশের লোকেরা পূর্বপুরুষরা করেছেন এবং সফল হয়েছেন। আর যিনি আজকে হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী, তার হাত দিয়ে সেই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। কথা দিয়েছিলাম আমরা রাম মন্দির বানাবো, তিনশো সত্তর হাঁটাবো, তিন তালাক হাঁটাবো, সব হয়েছে। কাশী বিশ্বনাথ হয়ে গেল, অযোধ্যা হয়ে গেল, মহাকালেশ্বর হয়ে গেল, দুবাইতেও মন্দির হয়ে গেল। ভারতীয় সংস্কৃতি একদম সারা দুনিয়াতে ছড়িয়েছিল। আমাদের পূর্বপুরুষরা বলেছিলেন, সোনার মানুষ ভাই সবার উপরে, মানুষ সত্য তাহার উপরে নাই।
বলেছিলেন সিদ্ধান্ত বিশ্বে অমৃতস্য পুত্র সর্বে সুখিনঃ সন্তু সর্বে সন্তু নিরাময়া। সবাই সুখী থাক, সুস্থ থাক, ভালো থাক। খালি বলিনি, যখন করোনা এসে সারা দুনিয়ায় লক্ষ লক্ষ লোক মরে যাচ্ছিল, আমাদের দেশের সায়েন্টিস্টরা প্রথমবার ভ্যাকসিন আবিষ্কার করেছেন, দেশের লোককে দিয়েছেন, আরো একশোটা দেশের লোককে বাঁচিয়েছে আমরা কোটি কোটি ভ্যাকসিন দিয়ে। আজ লোকে জয় জয়কার করছে ভারতবর্ষ। কেন? যখন সবচেয়ে বড় সংকট।